সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি তথ্য দেওয়ার জন্য আপনাদের সামনে আমি আসলাম। সো তথ্যগুলো হচ্ছে যে আমি আপনাদেরকে একটা কথার মাঝে বলছিলাম, আর মানে একটা পোস্ট করছিলাম যে আমি ফানি ভিডিও দিব। সো দেখা যাক, আমার টিমমেট মিলাতে পারছি না। সো এখানে একটু ব্লগও আসতে পারে, ফানি ভিডিও আসতে পারে, অনেক কিছু আসতে পারে। তো এই তথ্য দেওয়ার জন্য আজকে আপনাদের সামনে আমি এসেছি। আর আজকের মতো আমি এখান থেকে বিদায় নেব, কারণ লাইভ আমি এর আগে কোনোদিন করিনি, আর কি বলবো কি না। সো আজকের মতো এখান থেকে আসি, আল্লাহ হাফিজ।